সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনের স্বজনেরা যেন পেয়েছিল আলাদিনের চেরাগ। ফুলে ফেঁপে হয়েছেন বিপুল অর্থ সম্পত্তির মালিক। সুজনের ভাই ভাতিজার বিরুদ্ধে রয়েছে নিরীহ মানুষের ঘরবাড়ি দখলের অভিযোগ। একসময় ভয়ে তাদের বিরুদ্ধে কেউ মুখ না খুললেও এখন বেরিয়ে আসছে নানা অপকর্মের কথা। পঞ্চগড় প্রতিনিধির তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
অ্যাডভোকেট নুরুল ইসলাম সুজন তিনবারের সংসদ সদস্য এবং সাবেক রেলমন্ত্রী।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
নির্বাচনী হলফনামা অনুযায়ী সুজনের কৃষিজমি আট থেকে বেড়ে হয়েছে পঁয়ত্রিশ একর। ঢাকায় রয়েছে একাধিক ফ্ল্যাট ও প্লট। তার সুবাদে আলাদিনের চেরাগের সন্ধান পান নিকট আত্মীয়রাও। ভাই আর ভাতিজারা মিলে রেলের ঠিকাদারি করে লুটে নিয়েছেন কোটি কোটি টাকা। তাদের বিরুদ্ধে রয়েছে সুদের কারবারের অভিযোগ। সুদের টাকা আদায় না হলে দখল করা হতো জমি।
রেলমন্ত্রীর ভাইস্তার কাছে আঠারো হাজার টাকা নিয়েছিলাম, সাতচল্লিশ হাজার নয়শো তেতাল্লিশ টাকা দিছি, তাও না শোধ হয়নি। চেক স্টাম্প দিছি, ওগুলা ফেরত দেয়নি আজও পর্যন্ত। এর যে জুলুম অত্যাচার, কঠিন জুলুম অত্যাচার, আমার কয়েকবার আটকাইছে।
রেলমন্ত্রী আমাদেরকে কিছুই দেয় নাই, ওর ভাইস্তা জ্বালা দিছে, রেলমন্ত্রীর ভাইস্তা জ্বালা দিছে। শেষ পর্যন্ত আমাকে বড় বাজেট দিতে চাইছে, বাজেট কেন আমাদেরকে একটা ঘর কেন আমাদেরকে একবার টিন দেয় নাই।
আমরা পনেরো বছর মুখ খুলতে পারিনি ভয়ে। আমরা এখনও যে কথা বলতেছি, আমরা যে নিরাপত্তা পাবো না না পাবো এই সরকারের কাছে, সেটাও আমাদের খুব বিপজ্জনক।
মারো ধরো কাটো, এইরকম অবস্থা এখানে দাঁড়াইছে। এই অমুক, এই আমার বিচারপতি আছে, আবার এই, এই মন্ত্রী আছে, আমার ওই যে চেয়ারম্যান আছে, আমার ওই পিপি আছে, এদের ধমকে আমরা কোনোখানে থাকতে পারি না।
সুজন ও তার পরিবারের সদস্যদের ক্ষমতার দাপটের কথা এলাকার মানুষের মুখে মুখে।
মন্ত্রী সাহেব আমার বাড়ি ঘর দখল করছে, মারপিট করছে, ডাকা পিটা ঝাঁটা করছে, মিথ্যা মামলা দিছে, তারপরে পুকুরে মাছ মারে নিয়ে গিয়ে কারো কুপর কথা কইয়া পারি না আমরা। তোমার বিচার যাচ্ছি, ওর ভাইকে বিচার দিবা যাচ্ছি, ওর ভাই কয় যে মুই কি করিম, চেয়ারম্যান যাচ্ছি, চেয়ারম্যান কয় যে মুই কি করিম, মন্ত্রী সাহেব ডাকায় নাকায় বাড়ি আমার কয় যে এই কেসটা আপোষ করো, কেসটা যদি আপোষ না করেন তাহলে তোমার কিন্তু আরো বিপদ হবে।
আমাদের বাড়ি ঘরগুলো জ্বালা দেয়, আমার স্বামী মারে, আমি মেডিকেলে গেছি, সব মাছগুলো আমার মারে খাওয়া শেষ করছে ওরা।
এই তো মন্ত্রী আমাকে হুমকি দিছে, এসে ওইবা দেয় নাই, থাকবা দেয় নাই, আবার ওই যে জানি আসে না গাড়ি বাড়ি ঘর দুয়ার জ্বালা টালা দিয়ে একবার শেষ করে দিছে।
মন্ত্রী নুরুল ইসলাম সুজনের নেতৃত্বে, আমিনুর রহমান পিপি সাহেবের নেতৃত্বে পেট্রোল দিয়ে এনে গোটা বাড়িটা ছিটা দিয়ে এনে পেট্রোল উপরে দিয়ে আগুন ধরায় দিল।
ভয়ে আমরা কোনো কিছু বলার সাহস পাই না, বললেই আমাদেরকে বাড়িঘর ভাঙচুর করে, রাস্তাঘাটে মারপিট করে। এই জন্য আমরা তাদের এই সরকারের কাছে দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি।
পঞ্চগড় স্টেডিয়াম ও রেল স্টেশন নামকরণও হয়েছে সুজনের বড় ভাইয়ের নামে, জানিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা। Masum Alisa, desk report, Ekushey television.